সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন বুঝতে পারবেন আপুটির প্রতিবেদন আসার কারণ সম্পর্কেও জানতে পারবেন

পাঁচ টাকা রাখে আমার স্বামী মারা গেছে তো আমার বাচ্চা হয়েছে বাচ্চা খুব অসুস্থ আমার বাচ্চাটাকে নিয়ে যে যে আমাকে নিই যে বাবার একটা ছেলে বাচ্চা হয়েছে তো আমি এরকম একটা মানুষ একটা বয়স্ক মানুষ হয় যার আমি সেটা করতে পারবো আচ্ছা মানে আপনার কোনো রকম থাকার উদ্দেশ্য হচ্ছে আপনার বিয়ে হয়ে যাবে একটা বাচ্চা আছে কিন্তু বাচ্চার বাবা নেই

মানে এই এই শুধু দোষ এটাই ছিল যে ছেলে হইছে এটা কোনো যুক্তিতে মেলে ভাই মানুষে হচ্ছে ছেলে খোঁজে একজন আচ্ছা আপনার ভাইকে আপনার বয়স কত চেহারা ছবি তো সেই আছেন আপনার ছবি তো অনেক সুন্দর ছবি আপনার অন্য কারো আমার আচ্ছা লেখাপড়া কতটুকু জানেন মাসাল্লা ভালো এখন একটু সমস্যা হচ্ছে কি বোন এই যে যতই আপনি সুন্দরী হন রুপসী হন আপনি তো একটা ডিভোর্স প্রাপ্ত বা আগে বিয়ে হইছে আপনাকে যারা বিয়ে করতে চাইবে এই আপনার মতোই হবে হয়তো বউ নাই আমি জানো আমি জানো তাদের ছেলে মেয়ে থাকলো আমি আমার সন্তানের মানুষ করতে পারি আচ্ছা মানে বয়স বেশি হলেও সমস্যা নাই তো সমস্যা নাই না ঠিক আছে আপু আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে আপনি প্রতিবেদন আসছে অনেক সুন্দর সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদন হচ্ছে সে বিবাহিত তার husband হচ্ছে divorce দিছে তুচ্ছ একটা বিষয় নিয়ে ছেলে বাচ্চা কেন হয়েছে এর জন্য divorce দিছে জানিনা আমি বিষয়টা এখন যারা হচ্ছে এই বিষয়গুলো জানতে ইন্টারেস্টিং বা আগ্রহী আছেন বা তাই এই এতদিন নাম ঠিকানা জানতে চান কথাবার্তা শুনতে চান সরাসরি ওনার number ফোন দিবেন জানতে পারবেন আমি হচ্ছে community guideline এর কারণে ওনার নাম ঠিকানা নিতে পারিনি আপনার হচ্ছে অনেক সময় নেওয়া আপনাদের মূল্যবান সময় গুলো নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট কইরা আমার সাথে থাইকা আমার channel ভিডিও দেখছেন দেখসেন এর প্রত্যেকে জানাই আমি MSPDB এর অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ।